Hello friend, Shipra simple লাইফে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতন আজ একটা চলে এসেছিলাম cookingvideo নিয়ে। তো আজকে শেয়ার করছি রেসিপি, পাবদা মাছের রেসিপি। তো আমি কি করে করছি সেটাই তোমাদের মাঝে তুলে ধরছি। সর্ষে দিয়ে করছি, দই সর্ষে দিয়ে দই পাবদা। তো আমি কি করে করলাম, প্রথমে আমি সানরাইজে সর্ষে গুঁড়ো নিয়েছি, বাটিতে নুন একটু চিনি দিয়ে গরম জল দিয়ে একটু গুলে রেখে দেবো যতক্ষণ না মাছ ভাজা হবে সেই পর্যন্ত দশ পনেরো মিনিট। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তিন পিস মাছই নিয়েছি, তো ভালো করে ভেজে নিতে হবে। আর একটা দেবো মিডিয়াম সাইজের পেঁয়াজ। মাছটা ভাজা হতে ততক্ষণে আমি কী কী লাগবে সেটা রেডি করে নিচ্ছি। মাছ ভাজা আমার হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। তারপর সামান্য নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো ভালো করে ভাজা হতে থাকবে। তার মধ্যে দিয়ে দিলাম একটা ছোট টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা খুব সুন্দর করে একদম লাল ভালো করে ভেজে নিতে হবে। তারপর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো যাতে পুড়ে না যায় টমেটোটা আর মা পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে হতে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো যে আমি সর্ষেটা গুঁড়ো করে গুলে রেখেছিলাম, আর একটু টক দই। দই পাবদা আমি করছি এটা। দইয়ের সঙ্গে একটু সামান্য আমি চিনিও দিয়েছি, সর্ষে গুঁড়োর সঙ্গে একটু চিনি মিলিয়ে রেখেছি নুনের সঙ্গে। আর খানিকটা হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ব্যাস এইভাবেই করেছি, আর কোনো মশলা দেইনি এর মধ্যে, শুধু সর্ষে গুঁড়ো। ব্যাস এইভাবে ভালো করে গ্যাসে মিডিয়াম ফ্লেমে রেখে ধীরে ধীরে কষতে হবে। এই যে সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি দইটা যে গুলে রেখেছিলাম দইটা দিয়ে দিলাম।
খুব ভালো হয়েছিল খেতে, এভাবে একবার ট্রাই করে দেখবে। আর মশলাটা কষতে হবে ধীরে ধীরে, তবেই টেস্ট বাড়বে। খুব গ্যাসে হিট বাড়িয়ে করলে পুড়ে যাবে, সেভাবে হয় না। এভাবে আমি অনেকক্ষণ ধরে মাছটা রান্না করেছি, খুব ধীরে ধীরে মশলাটাকে কষেছি, জল দিয়ে দিয়ে যাতে নেড়ে লেগে না যায় নিচে, সেই অনুযায়ী। এবার আমি খানিকটা জল দিয়ে দেবো, যেই অনুযায়ী আমি ঝোল রাখবো সেই অনুযায়ী, খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখাই রাখবো। এবার ঝোলটা ফোটার অপেক্ষায়, ঝোলটা ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে টকবক করে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। তিনটে মাছ করছি আমি। তারপর নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, কেমন লাগলো আমার পাবদা মাছের রেসিপি দই পাবদা? এইভাবেই আমি করে থাকি। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরনোদের অসংখ্য ভালোবাসা। নতুন এইভাবে পাশে থাকবে, সবাই সবার পাশে থেকে এগিয়ে নিয়ে যাবে। এই রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল খেতে, একবার এইভাবে ট্রাই করে দেখবে, অপূর্ব হয়। কয়েকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস রেডি। এবার আমি নামিয়ে নিয়ে নেব। তো চলো আজকের মতন তাহলে টাটা, আবার আসবো নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।